রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। গুরুর রাশিতে, দেবগুরু বৃহস্পতির রাশিতে 30 বছর পর শনি মার্গী, তিন রাশি সাফল্যতার চরম শিখরে কিন্তু পৌঁছাতে চলেছে। সে তিনটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। দীপাবলির পর থেকেই এই তিনটি রাশির বন্ধ ভাগ্য জাগতে চলেছে শনিদেবের কৃপায়। শনিদেবের অগাধ কৃপা তাদের উপর কিন্তু পড়তে চলেছে। সে তিনটি রাশি কোন কোন রাশি দেরি না করে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unic astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন, এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন আপনারাও। শনি মহারাজের মার্গী অবস্থায় চলা, ন্যায়ের দেবতা, কর্মের দেবতা শনি মহারাজ। সেই শনি 30 বছর পর বৃহস্পতির রাশি অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করেছিলেন 2025 সালে, চলতি বছর মার্চ মাসে, এবং 2027 সাল পর্যন্ত মীন রাশিতেই কিন্তু তিনি অবস্থান করবে। এবং এই যে মীন রাশিতে অবস্থান, তিনি কিন্তু মীন রাশিতে অবস্থান থাকাকালীন অবস্থায় কিন্তু আবার বকরি অবস্থায় চলা শুরু করেছিলেন জুলাই মাসে। আবার তিনি এই যে সামনে অর্থাৎ নভেম্বর মাসে, আগামী নভেম্বর মাসে 2025 সালের নভেম্বর মাসে 28শে নভেম্বর সকাল 9টা 20 মিনিটে তিনি মীন রাশিতেই মার্গী অবস্থায় চলা শুরু করবেন। এই মার্গী অবস্থায় চলার জন্য যে তিনটি রাশির জাতক জাতিকাদের অগাধ কৃপা অর্থাৎ শনি মহারাজের অগাধ কৃপা পড়তে চলেছে, তাদের বন্ধভাগ্য জাগতে চলেছে, বিস্তারিত জানাবো। তার আগে একটাই কথা বলবো, আপনার জন্মছকে ন্যাকাল চার্টে কিংবা হস্তরেখাতে আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন ঠিক সেই সময় আপনার জন্মছকে কিন্তু শনির প্লেসমেন্ট কিন্তু নির্ধারিত ছিল। এবং যাদের ক্ষেত্রে জন্মছক জানা নেই, ডেট অফ বার্থ জানে না, তাদের ক্ষেত্রে কিন্তু হস্তরেখা দেখেও কিন্তু বলাটা সম্ভব। কারণ শনি কেমন রয়েছে সেটা কিন্তু একান্তই দেখা দরকার। শনি যদি পীড়িত থাকে, শনি যদি খারাপ অবস্থায় থাকে, আপনার ক্ষেত্রে কিন্তু সমস্যা বাধা সৃষ্টি করবে। শনি হলেন এমন একটি গ্রহ যা আপনাকে কিন্তু তার সঠিক কর্মের সঠিক বিচার কিন্তু করবে। আর যদি ভালো অবস্থাতে থাকে আপনার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো রেজাল্ট দেবে। যদি খারাপ অবস্থায় অবস্থান করে আপনার জন্মছকে কিংবা হস্তরেখায়, আপনার কিন্তু বাধা বিপত্তির সমস্যা সৃষ্টি করবে। যে কোনো কাজে আপনি কিন্তু সাবলিসমেন্ট হতে পারবেন না, দাঁড়াতে পারবেন না, নিজের পায়ে দাঁড়াতে পারবেন না। তাই সঠিক সময়ে সঠিক যখন প্রতিকার প্রতিবিধান রেমেডি যখন ধারণ করবেন, শনি কিন্তু ভালো অবস্থায় আস্তে আস্তে আপনাকে খারাপ অবস্থাতে থেকেও আপনাকে কিন্তু আস্তে আস্তে ভালো রেজাল্ট দেবে। কারণ আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন শনি তো সেই তিথিতেই তো খারাপ অবস্থাতে রয়েছিল।
খারাপ অবস্থায় অবস্থান করছিল, সেটাকে তো আর বদলানো যাবে না, কিন্তু সেটা যাতে আপনাকে খারাপ প্রভাব যাতে না দেয়, আপনাকে যাতে ভালো প্রভাব দেয়, ভালো ফল দেয়, সেটার ব্যবস্থা কিন্তু করানো সম্ভব। তাই যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। 28শে নভেম্বর শনি মহারাজ সকাল 9টা 20 মিনিটে মার্গী অবস্থায় হতে চলেছে এবং মার্গী অবস্থায় অবস্থান করে যে তিনটি রাশিকে ভালো ফল দেবে, অর্থাৎ যে তিনটি রাশির দীপাবলির পর থেকে বন্ধভাগ্য খুলতে চলেছে, শনির অগাধ কৃপা যাদের উপর পড়তে চলেছে, বিস্তারিত জানবো। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শনি মহারাজের মীন রাশিতে মার্গী অবস্থায় চলা আপনাদের ভাগ্যের গৃহে শনির সরাসরি গতি, যার কারণে আপনাদের ভাগ্য ভাব খুবই ভালো থাকছে। এই সময় আপনাদের কাজের দিক থেকে ভালো রেজাল্ট পাবেন, আর্থিক লাভের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। শনি মার্গী অবস্থায় চলা চাকরিজীবীদের জন্য বিশেষ শুভ ফল দিতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাদের কাজের প্রশংসা হতে চলেছে, মান সম্মান পদপ্রতিষ্ঠা দেখা দিচ্ছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে। বাড়িতে বা বাইরে আপনাদের যে কোনো ধরনের দায়িত্ব কিন্তু আপনাদের এই সময় কিন্তু আসতে পারে। এই সময় ব্যবসা ক্ষেত্রে কিংবা বেতন বৃদ্ধির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আগের চেয়ে বিনিয়োগের ক্ষেত্রে, মানে আগের বিনিয়োগ যেগুলো করেছিলেন আপনারা, সেখান থেকে ভালো রিটার্ন পেতে চলেছেন। শনি মার্গী অবস্থায় চলা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক অবস্থা মজবুত করতে চলেছে। এই সময় আপনাদের ব্যক্তিগত জীবনে ইতিবাচক প্রভাব দেখা দিচ্ছে, বিবাহিত জীবনে মাধুরতা কিন্তু আসতে চলেছে। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে এই সময় আপনাদের আটকে থাকা, পেন্ডিং হয়ে থাকা কাজগুলো সম্পূর্ণ হবে, ইনকাম গেইন করবে। যে কোনো কাজের সাথে আপনি যুক্ত থাকুন না কেন সেই কাজে আপনি সফলতা পাবেন, সাকসেস পাবেন। কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটতে চলেছে মিথুন রাশির। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শনির মার্গী অবস্থায় চলা আপনাদের জন্য খুবই ভালো ফল দিতে চলেছে, পজিটিভ ফল। আপনাদের একাদশ গৃহে শনির অবস্থা, আয়, ইনকাম, শনির এই অবস্থান সরাসরিভাবে চলা অর্থাৎ মার্গী অবস্থায় চলা আপনাদের কিন্তু ইনকাম প্রচুর পরিমাণে বাড়বে। নতুন নতুন আয়ের উৎস খুলে যেতে চলেছে বৃষ রাশির জন্য। ব্যবসাতে নতুন লোকের সাথে ভালো যোগাযোগ আপনাদের তৈরি হতে চলেছে। এই সময় আপনি অনেক গুরুত্বপূর্ণ ডিলগুলো করতে চলেছেন। এই সময় বৃষ রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের শনির এই যে মার্গীর প্রভাব আপনাদেরকে কিন্তু খুবই ভালো ফল দিতে চলেছে। আপনাদের অর্থ উপার্জনের জন্য খুবই শুভ কিন্তু রেজাল্ট সাইন কিন্তু দেখা দিচ্ছে। এই সময় আপনারা অর্থ সঞ্চয়ও করতে পারবেন, ভাগ্যেরও সাপোর্ট কিন্তু পেতে চলেছে। তারপরের রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি, 3 নম্বর রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শনির মার্গী অবস্থায় চলা আপনাদের জন্য কিন্তু খুবই ভালো রেজাল্ট কিন্তু দেবে। আপনাদের রাশির অধিপতি এবং রাশির অধিপতি আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করছেন, অর্থাৎ ধন, বাণী, এবং কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ দশা, অন্তিম দশা কিন্তু চলছে। আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে, আটকে থাকা টাকা আপনাদের উদ্ধার হতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে আরও ভালো রেজাল্ট আপনারা পেতে চলেছেন। কুম্ভ রাশির জন্য বলবো সময়টা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে খুবই ভালো, যোগাযোগ ব্যবস্থা আপনাদের ভালো হয়ে উঠতে চলেছে। চাকরিজীবীদের ক্ষেত্রে বলবো অফিসে পদোন্নতি হতে চলেছে, কর্মক্ষেত্রে নতুন নতুন দায়িত্ব আসতে চলেছে। এই সময় ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন ডিল আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, লাভের সুযোগ কিন্তু আপনাদের ভালো দেখা দিচ্ছে। এই সময় কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের জনপ্রিয়তা কিন্তু বাড়তে চলেছে। শনির এই সাড়ে সাতি চলছে যাদের ক্ষেত্রে বা শনি মার্গী হচ্ছে, শনির খারাপ প্রভাব থেকে কিভাবে আপনারা ভালো প্রভাব পাবেন, শনি যাতে আপনাকে ভালো রেজাল্ট দেয় তার জন্য কি করবেন, আমি কয়েকটি উপায় আপনাদেরকে কিন্তু আজকের ভিডিওতে জানাবো। শনি যদি আপনার জন্মছকে খারাপ থাকে, শনিকে ভালো করার জন্য আপনারা অবশ্যই শনিবারের দিন অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান, কারণ শনির প্রিয় হচ্ছে সরিষার তেল। এবং যেখানে শনি শিলারূপে পূজিত সেই স্থানে গিয়ে শনির চরণে কিংবা গায়ে সরিষার তেল বা তিলের তেল দিন এবং ওম সাং শনেশ্চরায় নমঃ মন্ত্রটি পাঠ করুন। আপনারা এই সময় কালো তিল বা কালো কাপড়, মাসকালাই, কালো কালাই যেটা কালো, সরিষার তেল বা লোহার কোনো জিনিসপত্র যারা গরিব দুঃখী রয়েছে তাদের কাছে আপনি দান করুন, ভালো রেজাল্ট হবে। শনি দোষ বা শনির কষ্ট এড়াতে প্রতিনিয়ত হনুমান চালিসা পাঠ করুন, খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং আপনাদের জন্য কিন্তু নিজের যে মনের যে শান্তি সেটাও কিন্তু আসবে। শনি হলেন আমাদের ন্যায় বিচার এর দেবতা, তাই তিনি কিন্তু প্রত্যেকের ওপরে কিন্তু ন্যায় বিচারটাই কিন্তু পছন্দ করেন। আপনি কারোর উপর অন্যায় করবেন না, ন্যায়টাই কিন্তু করার চেষ্টা করুন। যে কোনো কঠিন পরিস্থিতিতে আসুন না কেন, আপনি সঠিক পথে কিন্তু আসুন, সঠিক যেটা সঠিক সেটাকে কিন্তু সঠিকের দিকেই কিন্তু নিয়ে যান, খারাপ দিকে ভুল পথে কিন্তু এগোবেন। আপনি যতটা সঠিক কাজ করবেন, সঠিক নিয়মে চলবেন, ততটা আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন এবং শনির শুভ প্রভাব থেকে শুভ প্রভাব পাবেন, খারাপ প্রভাব থেকে শুভ প্রভাব পাবেন। শনির এই দেবগুরু বৃহস্পতির রাশিতে মার্গী অবস্থায় অবস্থান তিন রাশির জন্য অগাধ কৃপা কিন্তু বয়ে আনছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ। রাধে রাধে।